আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আবার welcome জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জলপাই টক ঝাল মিষ্টি আচার। আমি এই আচারটি আগেও বানিয়েছি, এতটা টেস্টি হয়েছে যার কারণে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। এখানে আমি হাফ কেজি জলপাই নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি আর হাত দিয়ে একটু এভাবে ম্যাশ করে নিয়েছি। এটা আমি এখন রেডি করব। কড়াই দিয়ে দিলাম চুলায়, সরিষার তেল দিয়ে দেব অল্প পরিমাণ, কারণ আচারের পরিমাণটা আমার কম। এর সাথে দেব তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে আমি এগুলো একটু ভেজে নেব। আসলে আচারটা ছোট বড় সবাই পছন্দ করে, এর জন্য আমারও বানানো বারবার, কারণ আমার বাচ্চারাও এটা খুব পছন্দ করে। আমি সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে অবশ্যই আপনারাও পছন্দ করবেন। এখানে রসুন কুচি দিয়ে দিয়েছি তিন চার কোয়া, কারণ আচারের পরিমাণটা আমার কম, আমি সেই অনুযায়ী দিচ্ছি। আপনারা যেভাবে বানাবেন সেভাবে দিবেন, একটু বাড়িয়ে কমিয়ে। এভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ। তো দেখুন আমার ভাজাটা হয়ে আসছে প্রায়। এগুলো একটা ভালো একটা ফ্লেভার বের হবে, ভাজা ভাজা সরিষার তেলে ভাজা। এর সাথে দেবো কিছু পাঁচফোড়ন, এটাও একটু ভেজে নেব নেড়ে চেড়ে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি রেডি করে জলপাইগুলো এখানে দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন আসলে যারা আচার দিতে ভয় পান, আসলে তেমন কিছু না, এটা খুব সহজ। আর আমি সহজ কিছু উপকরণ দিয়ে এটা তৈরি করব, ইনশাল্লাহ ভালো লাগবে সবার। আমি একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। অবশ্যই আপনারা কম বেশি লাগতে পারে, একটু টেস্ট করে দেখবেন, লবণটা বাড়িয়ে কমিয়ে দেবেন। এভাবে নেড়ে চেড়ে নেব কিছুক্ষণ, একটু ভেজে নিতে হবে সময় নিয়ে। আর চিনি দিয়ে দিচ্ছি সাথে তিন টেবিল চামচ দিয়ে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আসলে আচারটা অত কঠিন কিছু না, একবার ট্রাই করলেই সহজেই পারা যাবে, ভয়ের কিছু নেই। অনেকেই ঝামেলা মনে করে, ভয় পায়, খেতে পছন্দ করে, কিন্তু সে বানানো ঝামেলা মনে করে বলে বানাতে যায় না সহজে। আসলে তেমন কিছু নয়, একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ সবই সহজ মনে হবে।
তো এভাবে আমি ভেজে নেব কিছুক্ষণ। দেখুন ভাজাটা প্রায় হয়ে আসছে। একটু সময় নিয়ে ভাজতে হবে। এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। অনেকটা হয়ে আসছে, আমার আচার বানানো প্রায় শেষ। আমি এখন ভেজে রাখা শুকনো মরিচ গুঁড়ো করে এর ভিতর দিয়ে দেব ঝালের জন্য। ঝাল যে যেরকম পছন্দ করেন সেভাবে দেবেন। আমি এখানে তিনটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে মিলিয়ে নিয়েছি। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ ভাজতে হবে, একটু সময় নিয়ে ভাজবেন, দেখবেন অনেক ভালো লাগবে। পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছি, এটাও আমি এর সাথে মিলিয়ে নেব। এগুলো সব নামানোর আগেই দিতে হবে, কারণ আগে দিলে এর ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে আর ভাজাটা পুড়ে পুড়ে যাবে, ভালো হবে না। এর জন্য নামানোর আগেই আপনাকে এটা দিতে হবে। খুব সহজ কিছু উপকরণ দিয়ে আমি এই আচারটা তৈরি করলাম। আপনারাও ট্রাই করে দেখবেন, অবশ্যই পারবেন। আশা রাখি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।